ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত ও চারজন আহত হয়েছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস কুমার সাহার তথ্য ও ভিডিও চিত্রে। নিহতদের একজন হলেন বিশিষ্ট ব্যবসায়ী মধু সাহা। তিনি রূপসী বাংলা টিভির স্টাফ রিপোর্টার আশিস কুমার সাহার ছোট খালু। অপর নিহত ব্যক্তি হলেন নারায়ণ সাহা। তারা দুজনেই ফরিদপুর বোয়ালমারী উপজেলার সাতৈর শেলাহাটি গ্রামের বাসিন্দা। দুর্ঘটনাটি ঘটে শুক্রবার রাত ১০টার সময় উপজেলার কাদিরদি কানফরদি এলাকায়। এই ঘটনায় আহতরা হলেন সঞ্জয় বণিক, নেপাল সাহা এবং অন্য দুই আহত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতে সাতৈর বাজার এলাকা থেকে নামযজ্ঞ শ্রবণ অনুষ্ঠানে যোগ দিতে একটি ভ্যানে ছয়জন রওনা দেন। পথিমধ্যে কাদিরদি কানফরদি এলাকায় পৌঁছালে ফরিদপুরগামী একটি ট্রাকের সাথে ভ্যানটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত এবং চারজন গুরুতর আহত হন। আহতদের গুরুতর অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ঘাতক ট্রাকটি জব্দ করেছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।